হযরত ওমর ইবনে খাত্তাব খলিফাতুল মুসলিমিন ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের কাছে কি বলেন, নবী পাকের কাছে হিদায়াত আনতে জন্য রওনা দেয় নাই, নবী পাকের কল্লা আনার জন্য রওনা দিয়েছিল। কিসসা সবাই জানেন, ঠিক না? হুজুরের মাথা আনতে গেছে, যাইয়া উনার বোনের বাড়ি ঢুকে সে জায়গা যেয়ে দেখে যে তারা সূরা তাহা পড়তেছে, সূরা তাহা তেলাওয়াত করতেছে। সূরা তাহার একটা আয়াত ওনার ভিতরে এমন ভাবে হিট করছে, ওনার বোন বানাই কলেমার দাওয়াতও দেয় নাই। সেখানে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উস্তাদ ছিলেন, সেও ওনাকে কলেমার দাওয়াত দেয় নাই, পড়তেও পারে নাই, যার বোন বানাই তারাও পড়ে নাই। দেখে একটা চামড়ার গায়ে আয়াত লেখা, সূরা তাহার একটা আয়াত লেখা, কুল ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহু আকবার। এই আয়াতটা ওমর লেখাপড়া জানে, চামড়ার গায়ে শুধু আয়াতটা চোখে পড়ছে, আর ওই চামড়ার আয়াতের থেকে হযরত ওমরের ভিতরে আয়াতটা ঢুকে গেছে। হযরত ওমরের বোন বলেন, আমার ভাই যখন ওই আয়াতের দিকে তাকাইছে, আমারে পিটাইছে তো আগে পর্যাপ্ত পিটেন, আমার ভাই যখন আয়াতের দিকে তাকাইছে, আমার মনে হলো যেন আমার ভাইয়ের চোখ দিয়ে আমার ভাইয়ের মুখ থেকে একটা কালো কি যেন বেরোয় গেল, ভিতরে যে কুফরির অন্ধকার ছিল ওইটা বেরোয় গেছে। আর ইতিমধ্যে দেখি ওই চামড়ার থেকে যেন একটা লাইট আমার ভাইয়ের চোখের দিকে যে ঢুকছে, আর এতটুকু ওমর হিদায়াত পেয়ে গেছে। মিস্টার আবু জাহেল নবী পাকের কাছ থেকে প্রায় 2000-এর উপরে মুজিজা দেখছে। এই আবু জাহেল 2000-এর উপরে মুজিজা, নবী পাক যতবার চ্যালেঞ্জ দিয়েছে আবু জাহেল ফেল করছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা মুজিজা, খেয়াল করতেছেন না মনে হয়? নবী আলাইহিস সালাম মেরাজে গিয়েছিলেন, স্বপ্নে না সরাসরি? একটু কথা কন, স্বপ্নে না সরাসরি? সরাসরি গিয়েছিলেন। তো নবী যখন এই মেরাজের কিসসা শুনাইলেন, সাহাবায়ে কিরামরাও প্রথম প্রথম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কেউ কেউ পড়ে গেছে, পরে সবাই জায়গা মতো চলে আসে। এই কিসসা আশপাশে যখন ছড়িয়ে পড়ছে, আবু জাহেলের কাছেও চলে গেছে। তা আবু জাহেল এসে কইতেছে, ভাতিজা, একদিন যা কইছো না কইছো, মানলি মানলাম, না মানলি না মানলাম, তোমার দলে সে কথা শুনে অনেকেই দুর্বল হয়ে তোমার দলে চলে যাচ্ছে, কিন্তু এই 2-3 দিন হলে একটা কথা শুনতে তুমি এক হতে গেছো কে? কি কাকা জান? তুমি নাকি তোমার আল্লাহর বাড়ি গেছিলে, মেরাজ আর আজিমে গেছিলে? হয় চাচা জান গেছিলাম। সে তোমার আল্লাহ তোমার ব্যাপার, তোমার হয়তো হাত ধরে টাইন দিয়ে উপরে নিয়ে গেছে, গেলি যেতে পারে, কিন্তু সাথে যে আর কিছু বাজে কথা কও এইটা কইও না। কয় আর কি কই? তুমি বলে এই জায়গাতে মদিনায় গেছো সেই এক রাত্রি, সেই জায়গা থেকে ফিলিস্তিন গেছো, ওই জায়গাতে আবার ইসরায়েল গেছো, সেই জায়গাতে আবার গেছো ইসি কি কয় মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়ি, শুআইব আলাইহিস সালামের বাড়ি ওয়া দিয়ে চলে, তারপরে গেছো আর এক জায়গা, তারপরে মুসা আলাইহিস সালামের যে তুর পাহাড়ে আল্লাহ নবুয়তি দিয়েছে সেই জায়গা গেছো, এরপরে ফিরে বাইতুল মুকাদ্দাসে যে ইমামতি করছো, এই কথাগুলো বাদ দিয়ে আটটুক কইও। হুজুর কাছে আচ্ছা জান যা গেছি তা কব তো অসুবিধে কি? আরে বেটা চুপ কর।
আর যা যা কও, এই রাইতে ঘোরার কথা বাদ দাও, তুমি বাইতুল মুকাদ্দাস গেছো তার প্রমাণ কি? হুজুর কয় চাচা প্রমাণ কি হলে তুমি খুশি? কয় কও তো বাইতুল মুকাদ্দাসের কয়টা জানলা কয়টা দরজা? এটি কি এটা খাও কথা না? আপনারা যারা নিজ নিজ ঘর বানায় বসবাস করেন, কয়জন মানুষ বলতে পারবেন তাৎক্ষণিকভাবে একেবারে মুহূর্তের ভিতরে আপনার ঘরে কয়টা জানালা আছে? দরজা খুলি কইতে পারেন কয়টা জানালা আছে, কয়জন কইতে পারবেন? আপনার পাঁচতলা বিল্ডিং এ কয়টা জানালা আছে কইতে পারবেন? আমার বিল্ডিং আমি বানাইছি, আমি তো জানি না কয়টা বিল্ডিং, আমার মনেই নাই কয়টা জানালা আছে বিল্ডিং এ। আর হুজুর আলাইহিস সালাম এক রাত গেছে, আমার নবী কি বাইতুল মুকাদ্দাস জানলা গুনতে গেছে নাকি? আল্লাহ পাক ওই পর্যন্ত নেছে, সব নবী রাসূল আর ফেরেশতাকে আল্লাহ তাআলা ওখানে উপস্থিত করে দিয়ে সবার ইমাম বানানোর জন্য দুই রাকাত নামাজের ইমামতি করানোর জন্য নেছে। হুজুর তো তাই করে টেনে এরপর উপরে চলে গেছে। জানলা দরজা গুনতে কি সময় পাইছে নাকি? আর জানলা দরজা না কইতে পারলে বাইতুল মুকাদ্দাস বলে যা হয় নাই। হুজুর চিন্তায় পড়ে গেল, এই দাতালটা যদি জব না দেই তাহলে তো ওবা সারা দেশ ভরে অপপ্রচার দিয়ে বেড়াবে। জিম ধরে চুপ করে বসে রয়েছে, কিভাবে কবে সে বাইতুল মুকাদ্দাসের জানলা তো আমি গুনিয়ে আসি নাই। এর মধ্যে জিব্রাইলকে আল্লাহ পাঠাইছে, তাড়াতাড়ি আমার দোস্তরের সহযোগিতা করো। জিব্রাইল এসে কয়, হুজুর কি চিন্তা করেন? কয় যে দেওয়া নাই, আবু জাহেল জিজ্ঞেস করছে বাইতুল মুকাদ্দাসের কয়টা জানলা কয়টা দরজা। আবু জিব্রাইল তুমি তো তোমার একটা গুল্লি দিয়ে গুনায় ফেললেও পারতিয়া, তা গুনাইলে না। কয় যে ওই টেনশন করা লাগবে না, আপনি দেখে দেখে বলে দেবেন, পারবেন না? কয় দেখবো ফিরে আবার যাবো কবে যে সেনতে দেখে এসে কব। কয় যা লাগবে না, এই জায়গায় বসে দেখবেন আপনার সামনে বাইতুল মুকাদ্দাসকে তুলিয়েই না ধরা হবে। একটু চক্ষু বন্ধ করে অন্তর চক্ষু নিক্ষেপ করেন। চর্মচক্ষু দিয়ে যতদূর দেখা যায়, যত তাড়াতাড়ি দেখা যায়, অন্তর চক্ষু দিয়ে তার চেয়ে বেশি দূরে দেখা যায়, ঠিকই ঠিক না? আর জিব্রাইল বাইতুল মুকাদ্দাসটা হুজুরের সামনে এনে ধরছে আর ঘুরে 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 সব পাশ দেখাচ্ছে। হুজুর মুসকি মুসকি হাসে আর আবু জাহেলকে কাকা যান একটা খাতা কলম নাও, আমি গুনে গুনে কই তুমি লিখে দাও, পরে আবার কি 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 জবাব দাও তার ঠিক কি তোমার তো বিশ্বাস নেই। আল্লাহ ডোনাল্ড ট্রাম্পের চাইতেও তো খারাপ, নেতানিয়াহুর চাইতে বেকার। সকালে কয়েকটা বিয়ে কে লেখা রাখতে ওই দুইজন, ঠিক না? আরে আবু জাহেল তার চাইতে বড় নেতা, বড় লিডার। তো এবার আবু জাহেল খাতা ধরছে, হুজুর এক এক করে সব বলে দিলেন। সব বলার পরে বলছে, চাচা তুমি একটা কথা জিজ্ঞাসা করো না, ওটা আমি বলে দিলাম। আমি যেদিন বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলাম, যে রাত্রে জিবরিল আমারে বুরাকে করে নিয়ে গেল, ওই বুরাকটা বান্ধার জন্য একটা খুঁটির দরকার ছিল। তো বাইতুল মুকাদ্দাসের সামনে দেখবা গেটের সামনে একটু একটা উঁচু খুঁটি পাথর আছে, ওর গলায় একটা ছিদ্র আছে। ওই জায়গা জিব্রাইল আঙ্গুল দিয়ে খুসা মারছে, পাথরটার গলা ফুটো হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে। ওর ভিতরে রশি বান্ধিয়ে ওই জায়গা বুরাকটা বান্ধিয়ে থুয়ে আমার জিব্রাইল মসজিদের মধ্যে নিয়ে গেছিল। ওই পাথরটা একটু দিয়ে আসছি, কই দি কাকা আছে নাকি? সব লিখে দিছে। 10 জনের একটা টিম পাঠাইছে, যাও দেখে আসো, আইসে আমাকে বলবা, যাবা এক মাস আসবা এক মাস, আর এটাকে ভালো করে পর্যবেক্ষণ করবা 10 দিন, 2 মাস 10 দিন পরে আগে আসবা আমার কাছে, এরপরে যা করার তা আমি করবো, এছাড়া রানীবামে কোথাও যাবা না। এই 10 জন গেছে এক মাস, আসছে এক মাস, ওখানে থাকছে 10 মাস, পাই টু পাই মিলিয়ে নিয়ে আসছে। আসার পরে আরো 15-20 দিন চলে যায়, আবু জাহেলের সাথে সাক্ষাৎ নাই।
এরা আবু জাহেলের কাছে যায় না। এখন আবু জাহেল চিন্তায় পড়ে গেল, তারা কি আসলো না, ফতে ঘাটে মুড়ি টুরি গেল, ফতে তো কত কিছু জুইয়া বেলা আছে। পরে লোক পাঠাইয়া খবর নিয়ে দেখে সেই 10 জন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে রয়েছে। সে 10 জন সাহাবা হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। গেছে কাফের আইসে সাহাবা হয়ে গেছে। খবর দিয়ে নিয়ে কয়, কি ব্যাপার, তোদের না কথা ছিল আগে আমার সাথে দেওয়া হবি? কয়, তোর সাথে আজ তো দায় ঠেই আছি, জীবনেও আসতাম না শয়তান। মুহাম্মদুর রাসূলুল্লাহ যা খাতায় লিখে দিয়েছে সম্পূর্ণ পাই টু মাই পাই মিলে গেছে। কোন জানলায় কয়টা রড, কোন পাল্লায় কয়টা কাঠ, কোন দরজায় কয়টা কাঠ দেওয়া, সব কিছু হিসেবে মিলে গেছে। কাজেই যে এমন কথা বলতে পারে তার কথার মধ্যে কোনো সন্দেহ নাই। সে যে বলেছে আনা মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূল, আল্লাহর কথা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা কলেমাকে স্বীকার না করা পর্যন্ত আমাদের দিল ঠান্ডা হয় নাই। এই জন্য বাইতুল মুকাদ্দাসে বসেই আমরা কলেমা পড়ে ফেলেছি। আর যার কলেমা পড়ছি তার কাছে যাব না কি তোর মতো শয়তানের কাছে যাব? এই জন্য চলে গেছে ওই জায়গা। কন্যা সুবহানাল্লাহ। ঠেকাতি যে সবাই ফেলাইছে, ঠেকাতি যাইয়া সবাই ফেলাইছে। এই কজন তো এত তাড়াতাড়ি মুসলমান হতো না, ওই আবু জাহেল ঠেকি দিলে মুসলমান বানাইছে। কন্যা সুবহানাল্লাহ। কাজ যদি হক হয় তাহলে বাতিলের দ্বারাও প্রসার পায়। কথা কন, কাজ যদি হক হয় বাতিলের দ্বারাও প্রসার পায়। কাজ যদি হক হয় ঠেকাতে গেলে সবাই যায়। ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। নবী আলাইহিস সালামকে আল্লাহ সান্ত্বনা দিয়ে বলেন, এই পুরো কোরআন শরীফ চ্যালেঞ্জ ছেড়ে দিয়ে থাকলো তোমার জন্য। জালিকাল কিতাবু লা রাইবা ফি, কোনোদিন কেউ এর এগেইনস্টে কোনো কিতাব বানাইতে পারবে না। আর কেউ না বানাইতে পারার পরেও যদি তোমার হিদায়াত গ্রহণ না করে, লা তাহজান ওয়ালা তাখাফ, ভয় পেও না, টেনশন করো না। নবী পাক এভাবে চ্যালেঞ্জ দিয়ে আজীবন জিতে আছে, এখনো পর্যন্ত জিতে আছি আমরা কোরআন নিয়ে। কথা কোন ঠিক কি ঠিক না? সব কিতাবের ভিতরে পরিবর্তন হয়ে গেছে, তাওরাতের ভিতরে পরিবর্তন, ইনজিলের মধ্যে পরিবর্তন, জবুরের তোর কোনো অস্তিত্বই নাই, আগের কোন আসমানি কিতাবের কোনো খবর নাই। আর এই দুইখান এখনো মানব সমাজের ভিতরে আছে। খ্রিস্টানরা ইনজিল নিয়ে নাড়াচাড়া করে, আর ইহুদিরা ওই নেতানিয়াহু গোষ্ঠী ওরা তাওরাত নিয়ে নাড়াচাড়া করে। এরা নবী মানে মুসা আলাইহিস সালাম রে, আর ওরা নবী মানে ঈসা আলাইহিস সালামকে। বলে যে ওই দুইজন বড় নবী, ওদের কার্যক্রম কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। কিন্তু আমার নবী আসার পরে তাদের কার্যক্রম আজ থাকবে না চলে যাবে? আছে না নেই? তাদের কার্যক্রম কি থাকবে? সেগুলো রহিত হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। এখন চলবে একমাত্র কোরআনের সংবিধান। ঠিক কি ঠিক না? কোরআনের সংবিধান চলবে। আল্লাহু আকবার। তো নবী আলাইহিস সালামের চ্যালেঞ্জ নিয়ে আমরা চলতে আছি, কথা সে জায়গায় চলে যান। আল্লাহ পাক এরকম চ্যালেঞ্জ ছুড়েছেন। তো ও জায়গায় চ্যালেঞ্জ ছাড়ছে কি কইয়া, যে তোমরা সকলে মিলে সম্মিলিত ভাবে চেষ্টা চালাই না, নিয়ামত গুণে শেষ করতে পারবা না। এই কথা রয়ে গেছে। তো মুফতি তকি উসমানী বলেন, আমি মনে মনে একটু ই করলাম যে চ্যালেঞ্জটা গ্রহণ করি। খেয়াল করেন, খুব মজা। চ্যালেঞ্জটা গ্রহণ করি কিভাবে? সারা দুনিয়ায় যা আছে সব গুনতি আমরা 800 কোটি মানুষ, গুনবো কয়জনে? 800 কোটি মানুষ। এই 800 কোটি মানুষের ভিতরে ভাগ করে দেয় গোনার পদ্ধতি। জাতিসংঘের মহাসচিব ভাগ করে দিল 7টা মহাদেশের প্রধান, যে 7 মহাদেশের প্রধানের দায়িত্ব দিল, তোমার মহাদেশে যা যা আছে গুনিয়ে দাও, নাহলে তোমাকে এই জাতিসংঘের সদস্য রাখবো না। এবার মহাদেশ প্রধান একা একা তো গুনিয়ে পারবে না, মহাদেশের মধ্যে যত দেশ আছে সব দেশের প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রীর দায়িত্ব দিল, মিয়া তোমার দেশের গুলো গুনিয়ে দাও, তা নাহলে কিন্তু মহাদেশের থেকে খারিজ করে দেবো। এবার সেই দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী একা একা তো গুনিয়ে পারবে না, সে তার দেশের ভিতরে যে কটা বিভাগ আছে, ধরে নেন বাংলাদেশ, আমাকে ডক্টর ইউনূস সাহেবের দায়িত্ব দিয়েছে, বাংলাদেশের 64টি জেলা আছে, 64 জন ডিস্ট্রিক্ট জজ কি বলা হয় ডিসি সাহেবের দায়িত্ব দিয়েছে, আপনার ডিস্ট্রিক্টে যে কটা আছে গুনিয়ে দেন। ডিসি সাহেব এবার 5টা থানা আছে, থানার টিওনাকে বললো তোমার থানায় যে কটা আছে গুনিয়ে দাও। টিওনা এবার ইউনিয়নের চেয়ারম্যানকে ডাকছে, তোমার ইউনিয়নে যে কটা আছে গুনিয়ে দাও। চেয়ারম্যান সে ভাই একা একা গুনবে কি রে, সে ভাগ করে দিয়েছে 9 জন মেম্বার, পুরুষ মেম্বার আর 3 জন মহিলা মেম্বার, এই 12 জনে মিলে পুরো গুনিয়ে দিবি। মেম্বাররা এবার ভোটারকে বাড়ি বাড়ি যে করলো, তোমাকে বাড়ি আউলাকে গোয়েল ঘর থেকে নিয়ে রান্নাঘর বাথরুম টাথরুম যেখানে যাচ্ছে সব গুনিয়ে দাও। এইভাবে যদি সাই গোষ্ঠী গুনা শুরু হয়ে যদি কয়দিন লাগে সারা পৃথিবীর সবটা গুনতি, আর আল্লাহ করে যে গুনিয়ে সারতে পারবো না। এই চ্যালেঞ্জ এভাবে মনে মনে নিয়ে উনি বললেন, আমি 3বার সাবমেরিনে করে সমুদ্র তলদেশ ভ্রমণে গেছি বিজ্ঞানীদের সাথে। এই চ্যালেঞ্জ উপরে থেকে নিয়ে পানির তলে যাওয়ার পরে আমি চ্যালেঞ্জ ফেরত দিছি, সম্ভব না। পানির নিচে গিয়ে দেখে আসছি পৃথিবীর স্থল ভাগে যত সৃষ্টি আছে আল্লাহর, এর চাইতে হাজার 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 লক্ষ কোটি গুণ সৃষ্টি আল্লাহ পানির নিচে তৈরি করে রাখছে। উপরের গুলো সবাই মিলে ডিসিএসপিরা গুনিয়ে মুনিয়ে দিলে পানির তলে গুনতি যাবে না, কয় ডুবুরি যাবা সে জায়গা, দেশে কয়টা ডুবুরি আছে পানির তলে তো গুনবা। কাজে আমার আল্লাহ যা কইছে তাই সত্যি কথা, কোন ঠিক ঠিক না? আল্লাহু আকবার। তো ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, সব এত নিয়ামত যিনি দিয়েছেন প্রশংসা শুকর কে পাবে? আল্লাহ পাক বাপ পাবে। আল্লাহ শুকরের প্রত্যাশী, প্রত্যাশী মানে শুকর না করলে তার পথ কমে যাচ্ছে তা না। আল্লাহ পাক শুকর এবং প্রশংসায় বড় খুশি হয়, যার কারণে নিজেই প্রশংসার ভাষা শিখিয়ে দিয়েছে। আমরা কি দিয়ে কি কই না কই দিশে পাই না না ভাই, এই জন্য আল্লাহ তাআলা সংক্ষেপে একটা ভাষা শিখিয়ে দিয়েছে, তার নাম হলো আলহামদুলিল্লাহ। বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহকে প্রশংসা করবা, শুকর আদায় করবা, আমার পাঁচ পাইরও লাভ নাই। তোমরা সবাই মিলে প্রশংসা করলে আমি আল্লাহ খুশিতে আর একখান বড় চেয়ার বানাইয়া একটু উঁচু হয়ে বসি তা না। আর সবাই মিলে আমার নাশকর করলেও আমি রাগ করে চেয়ারের নামে খেজুরের বাটি বিছে নিচে শুয়ে থাকি এরকমও না। আমি আল্লাহ যেখানে আছে এখানেই থাকি। তবে যদি শুকর আদায় করো তোমার লাভ, শুকর আদায় করবা তোমার লাভ। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তুমি যে নিয়ামতের শুকর আদায় করবে ওই নিয়ামত বাড়িয়ে দেব। আল্লাহ পাক বলেন, তাহলে শুকর করলে কি আল্লাহ লাভ না আমার লাভ? আল্লাহর লাভ না আমার লাভ? এই দুনিয়াও দেখবেন কোন একজন বড় লোক আপনার 5000 টাকা দিছে, তারে আপনি thank you ধন্যবাদ দিলেন, হাতে একটা চুমু খাইলেন, বললেন যে কাকা এই পুরো যশোর শহর চষে ফেলাইছি, কেউ চারটি পয়সাও দেয় নেই, আল্লাহ যে আপনার কি কলিজা দিছে, আপনার চাইতে আপনার কলিজা বড়, বাঙ্গির চাইতে বেশি বড়, আপনি এত বড় হলেন কিভাবে? এইভাবে চাটকি চাটা মারলে বাবা আগামী শুক্রবারে আবার আসিস।
ঠিক কি ঠিক না? পক্ষান্তরে 5000 টাকা দেওয়ার পরে এই মানসি রে মানসি দেয় নাকি, তারপরে মোটা মোটা 3-4 মাইরি দিয়ে না জাতর কোন বাপ আছে তার কাছে খাইবি দেখে হবে না। তাহলে দুনিয়া মানুষের প্রশংসা করলে সে জায়গা থেকে আর ভালো পাওয়া যায়। আল্লাহ কামুল হাকিমিনও তাই বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমার যে নিয়ামতের শুকর আদায় করবা ওই নিয়ামত বাড়িয়ে দেব। আপনারা শারীরিকভাবে কেমন আছেন? না হুজুর গ্যাস্ট্রিক, ডায়াবেটিস 28, হার্ট স্ট্রোক করছিলাম, এ শুনতে চাইনি তো। আপনি এই জায়গায় বসেই বলবেন, যে যে রোগেই রুগী আছেন না কেন, আপনি ওই রোগ নিয়ে এখানে আসতে পারছেন। আপনার ওই নামের রুগী এখনো ঘরের থেকে বেরোতে পারে না, হাসপাতালে হাসপাতালে আইসিইউতে আছে, জীবনের শেষ নিঃশ্বাসের অপেক্ষায় আছে, ওই ডায়াবেটিসে, ওই গ্যাস্ট্রিকে, ওই আলসারে, ওই ক্যান্সারে। তো সেই ক্যান্সার, সেই আলসার, সেই ডায়াবেটিস আপনার থাকা সত্ত্বেও আপনি মাঠ পর্যন্ত আসতে পারছেন, কাজেই ওই লোকের তুলনায় আপনি মন্দ না ভালো? অতএব আপনাকে শুকর আদায় করতে হবে আলহামদুলিল্লাহ। কখনো বলবে না না ভালো নাই, আল্লাহ তো পাইছে আমারে। আছে না? আমার এক মামা ছিল, কয় মিয়া মোটা বকানি দুটি দিয়ে কয় আল্লাহরও দোষ আছে, এই তিন চিল্লেতে আইসে পারলাম না, মার কাছে থাকতে থাকতে খবর শুনলাম যে আমার বড় গরুটা মরে গেছে, আমার বড় গরুটা মারা গেছে। তো তবলিগি গেলাম কি জন্য, আমার গরু মরল কে? আইসে শুনি যে আমার সে কলই খেতে থেকে কলই সরে নিয়ে গেছে, এ ক্ষতি সে ক্ষতি, তা এ করি আমার লাভ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন মাল যেমন তার তাহকিক আর যাচাইও সেরকম করে। সব মালের তাহকিক সব মালের বিশ্লেষণ একরকম হয় না, কথা কোন ঠিক না? তাহকিক বিশ্লেষণ বোঝেন তো? বাঙ্গাড়ি বিক্রি হয় না আপনাদের এলাকায়? বাঙ্গাড়ি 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 আছে না? আপনাকে এদিক না হলেও আমাকে গোপালগঞ্জেতে কুটালি বাড়ালারা, আমরা গোপালগঞ্জেরাই বাঙ্গাড়ি বঙ্গাড়ি গুছাই গেছাই এনে দেয়, এই জায়গা থেকে বিভিন্ন দিক চলে যায়। বাঙ্গাড়ি কিনা বেচা হয়, বাঙ্গাড়ি কিনা বেচা হয় না, স্বর্ণ কিনা বেচা হয়, হয়তো স্বর্ণ কিনা বেচা হয় না। আপনি এত বড় দুইখান কানের দুল নিয়ে গেছেন স্বর্ণকারের কাছে, বাবা এই দুই মাইপি দেওয়া দিয়ে কট্টুকায়, ও কি ওই কাঁচা অবস্থায় মাপ দিয়ে দাম দরায় কিনে নেবে? ও কাকা বসেন, এর মধ্যে কি দেখি আছে, এক পোড়া, দুই পোড়া, তিন পোড়া, পোড়ায় পানি হয়ে যায়, জমায়, বাড়ি হয়ে গলায়, এইভাবে পোড়াতে পোড়াতে 7-8 পোড়া দেওয়ার পরে এত বড় কানের দুল দুটো বোতামের মতো হয়ে গেছে। এখন ওই সে স্বর্ণওয়ালা কয়, বাবা তোর পায়ে ধরে আর পোড়াইস না, ফিরে পোড়া দিলে থাকবে না। কয় যে কাকা আর একটা পোড়া দেবো, কারণ এর ভরি আলো 1.75 লাখ টাকা, ওর মধ্যে এক চুল পরিমাণ, এক জাররা পরিমাণ খাই থাকতে আমি কিনবো না, ঠিক না? পুড়াতি বাড়িতে পুড়ায় বাড়ি পুড়ায় বাড়ি, সে সোনার জান বাড়ে ফেলাই দিচ্ছে, এত বড় কানের দুল বোতাম বানায় ফেলাই দিচ্ছে। ভরি আলো 1.75 লাখ, ভরি কত? 1.75 লাখ টাকা, ঠিক না? আর এই যে বাঙ্গাড়ি কেনেন, বাঙ্গা লোহা পুরন সাইকেল, বাঙ্গা রিক্সা কতটা, এ কি ওইরকম ভাবে পোড়ায় পিঠে পোড়ায় পিঠে একের বাসাই কোটাই করে শেষে কেজি দরে মাপে? ও যেভাবে আছে ওইভাবে মাপিয়ে দেয়, দুই মনের সাথে বাসার মাটিও চলে যায়। 16 টাকা কেজি।
ঠিক না? তো যে জিনিস যেমন সে জিনিসকে আল্লাহ তাআলা সে জিনিসকে আমরাও যাচাই বাছাই সেরকম করি। কাফের, মুশরিক, বেঈমান, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, ও বাঙ্গাড়ি 16 টাকা কেজি, ওর সাথে 5 মণ মাটি চলে গেলে কিছু আসে যায় না। এই জন্য আকাম কুকাম ভালো মন্দ যাই কিছু করে আল্লাহ তাআলা তাদেরকে তাৎক্ষণিকভাবে ধরে না। কিন্তু মুসলমান অন্যায় করলে এটি আল্লাহ সহ্য করতে পারে না। তুই হলো 1.75 লাখ টাকা ভরি, তোর মধ্যে খাইতে থাকবে কে? তোর মধ্যে খাইতে থাকবে কে? তুই কেন রোজা রাখবি না? এই জন্য তোর ঠ্যাং ভেঙে ফেলাই দেবো। তুই কেন গান শুনতে যাবি? তোর চাকা ভাঙচার করে দেবো। তুই মুসলমানের বাচ্চা, কেন দুর্গা পূজায় গেলি? তুই কেন জায়গা যাইয়ে সেই বাড়ি থেকে প্রাসাদ খালি? প্রাসাদ না প্রসাদ খাইছে, কি খাইছে তা আল্লাহ জানে। হিন্দু বাড়ি যাইয়া এই কুলুকির ডেলা কেন খালি? নাড়ু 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 কেন? দাঁত ধরে বৌদিকে মতো ভালো মানুষ হয় না। ঈদের সময় কত মুসলমানের বাড়ি গেলাম, একটু সিমাই দিল না, আর বৌদিরা আমাকে এরকম নাড়ু খাওয়াইছে। তুমি বৌদির বাড়ি নাড়ু না খাইয়া মাদ্রাসায় আইসো, পোলাপান মাটি দিয়ে কুলুকির ডেলা বানাই দিছে, ও তিনটে খাইয়া গিলাস পানি খেয়ে বাড়ি চলে যাই। সুসুও লজ্জা ঘৃণা বলতে কিচ্ছু নেই। রাগ করলেন নাকি? বাঙ্গাড়ি, সে বাঙ্গাড়ি কত, ওদের তো দুনিয়ায় কত উন্নতি। আরে উন্নতি কি? বাঙ্গাড়ির স্তূপ যত বড় হয়, স্বর্ণের স্তূপ কি অত বড় হয়? কতক্ষণ বাঙ্গাড়ির স্তূপ কত বড়? বাঙ্গাড়ির বস্তা, স্বর্ণের বস্তা আর বাঙ্গাড়ির বস্তা এক সাইজ। 8টা 10টা বস্তা দিয়ে এক বস্তা বানাইছে, তার নাম ডোব। ওর মধ্যে বস্তা ভরিয়ে গাদি দিয়ে তুইছে, বছরের পর বছর রাস্তার পাশে পড়েছে, ওর দিক পাগল ও ফিরে যায় না, ঠিক না? এর নাম বাঙ্গাড়ি। আর স্বর্ণ একটু যারা পথে ঘাটে রাস্তায় দিয়ে খুব তাকায় গভীরভাবে, স্বর্ণ ইমিটেশন নাকি স্বর্ণ, দুইটা নিয়ে খুঁটিয়ে পাইয়ে তাড়াতাড়ি স্বর্ণকারের কাছে চলে গেছে, সিক সিক করতেছে। একটুকুনিও তার আলাদা একটা মর্যা। ও বস্তা ভরা থাকে না, মোমেন বস্তা ভরা থাকে না, মোমেনের পরিমাণ কম হবে, শকর কর্নেওয়ালা কম হবে। দেখবেন ভালো কাজ কোরআন শরীফের ভিতরে আয়াত পড়বেন, যত ভালো যত ভালোর ব্যাপারে আল্লাহ তাআলা কম বলছে, কলিলুম মিন ইবাদিয়াশ শাকুর, কলিলাম মা তাযাক্কারুন, কলিলাম মা তুমিনুন, কলিলাম মা তুমিনুন, ইমানদারের সংখ্যা কম হবে। কলিলাম মা তাযাক্কারুন, উপদেশ গ্রহণ করার কর্নেওয়ালার সংখ্যা কম হবে। কলিলাম মা তাশকুরুন, কলিলাম মা তাশকুরুন, শুকর করনেওয়ালার সংখ্যা কম হবে। আর নাশকর করনেওয়ালার সংখ্যা বেশি হবে, বেঈমানের সংখ্যা বেশি হবে, কাফেরের সংখ্যা বেশি হবে। আর বেশি হইছে বিলা উরাই হক, আর আমরা কম বিদায় না হক। এটা কেমন হবে যে বাঙ্গাড়ির বস্তা বড় বস্তা দিকে তারে আপনি দামি মনে করবেন, স্বর্ণের স্বর্ণের ব্যাগটা ছোট্ট মনে করে তারে আপনি কম দামি মনে করবেন। আপনি যেমন বোকা, ও জায়গা আপনি ওরকম বোকা। কথা বলেন ঠিকই ঠিক না? আমরা পরিমাণে কম, আমরা ছোট হলেও আমরাই হক, আমরাই আসল। বলেন আলহামদুলিল্লাহ। আপনার ধর্মের উপরে আপনি খুশি না বেজার? ইসলাম ধর্মের উপরে খুশি না বেজার? মুসলমান হইয়েই মাইডা খাইছি। তুমি যাও হিন্দু হয়ে যাও, যাও খ্রিস্টান হয়ে যাও, গ্রিন কার্ড দিয়ে আমেরিকা নিয়ে তোমার সিটিজেন বানাই দেবে। বুঝবা চক্ষু বন্ধ করলে। ফাসাউফা তারা ইযান কাশাফাল গুবারু আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারু, ফাসাউফা তারা ইযান কাশাফাল গুবারু আবারাসুন তাহতা রিজলিকা আম হিমার, দুনিয়ায় থাকতে তুমি বুঝতেছো না ঘোড়ার পিঠে বসা না গাধার পিঠে বসা। চক্ষু বন্ধ করার পরে তুমি বুঝবা ঘোড়ার পিঠে বসা আছো না গাধার পিঠে বসা আছো। আরে দুনিয়ায় যাইকা দুনিয়াদাররা এভাবে চাটকি চাটাম গল্প মারতে পারে, তারা আত্মগর্ব আত্মগৌরব করতেই পারে, ওগুলো সব প্রমাণ হবে চক্ষু বন্ধ করে কবরে যাওয়ার পরে। কথা কন ঠিক কি ঠিক না? মরার পরে এক নম্বর রিমান্ড হলো কবর। ওই রিমান্ড ওই হাজতখানায় বইসা যখন 14 মনে গুরজুর বাড়ি খাবা, সেই সময় চিৎকার মেরে বলবা, কি বলবা? আল্লাহ বুঝি নাই যে তুমি আল্লাহ হক। রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। দুনিয়ায় থাকতে বুঝি নাই, ওলামায়ে কেরামরা চিৎকার মারছে, নবী রাসূলুল্লাহ কালেমার দাওয়াত দিয়েছে, এ কথা দুনিয়ায় থাকতে বুঝতে পারি নাই, কবরে আযাব হবে এটা বিশ্বাস করতে পারি নাই, মনে করছিলাম যে মাটি মারা যাব তো মরা পর্যন্ত শেষ, এখন তো দেখি সব আছে, আর একটা বার সুযোগ দাও। রব্বানা আবসারনা ওয়া সামিনা, সব দেখতেছি আর শুনতেছি, ফারজিনা নামাল সালিহান, আর একটা বার দুনিয়ায় পাঠিয়ে দাও, নেক আমল করব, একটা বারও নেক আমল ছাড়বো না, নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, যা বলছে শরীয়তে সব মানবো, নামাল সালিহা। আল্লাহ পাক বলবেন কাল্লা, আর হবে না। রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন। ধরো যেদিন পড়বা কবরে যাইয়া, হে মুসলমান, মুসলমান হওয়ার পরে তুমি ইসলামকে ভালোবাসো না, তুমি অমুসলমানদের কালচার পছন্দ করো, তাদের সবকিছু তোমার ভালো লাগে, তুমিও মনে রাখো যেদিন ধরা পড়বা কবরে সেদিন বলবা রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন। আল্লাহ আর একটা বার দুনিয়ায় পাঠিয়ে দাও, আর একটা বার দুনিয়ায় পাঠিয়ে দাও, ফাইন উদনা ফাইন্না জালিমুন। যে অন্যায়ের কারণে অ্যারেস্ট হয়েছি, এই অন্যায় যদি আর একবার কোনোদিন করি তাহলে সেদিন জালেম সাব্যস্ত করে যে বিচার করবা আর কোনো আপিল করব না, আর কোনো কথা বলবো না। আল্লাহ বলবেন, কি বলবেন জানেন? ইকসাউ ফিহা, আহা এদিক, ইকসাউ ফিহা, পড়ে থাক এর মধ্যে, অপমানজনক ভাবে পড়ে থাক। ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আমার সাথে কোনো কথাই হবে না। সবাই ওই কালে যাইয়া আল্লাহ যদি কয় আমার সাথে কথা হবে না, তাহলে কি আর কারো জায়গার দরবারে যে কথা বলার জায়গা আছে? আল্লাহ বলবে ইকসাউ ফিহা, পড়ে থাক এর মধ্যে, ওয়ালা তুকাল্লিমুন, আমার সাথে কথা বলবি না। সাথে আল্লাহ খোঁটা দেবে, আলাম ইয়াতিকুম নাজির, এই মুসলমান, আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি ভীতি প্রদর্শক যায় নাই, বক্তারা যায় নাই, তবলিগওয়ালা যায় নাই, জুমার দিনে ইমাম সাহেব কি মসজিদে বলে নাই আলাম ইয়াতিকুম নাজির? খতিবরা বক্তারা কি বয়ানে এগুলো বলে নাই আলাম ইয়াতিকুম নাজির? আল্লাহর হাতে, ফেরেশতার হাতে যখন রিমান্ডে গুগু মুড়া দিয়ে, পিঠ মুড়া দিয়ে, গলায় বেড়ি দিয়ে যখন টাইট করে বসায় এভাবে জিজ্ঞেস করা হবে, ও সময় তো ছুটতে পারবেন না। ছুটতে না পাইরা মিথ্যে কথা বলার কায়দা নাই, আপনি স্বীকারই করতে বাধ্য হবেন। ক্বালু বালা কদ জানা নাযীর, জি আল্লাহ এসেছিল, কত যে সুন্দর করে বলল, যুক্তি দিয়ে বলল, দলিল দিয়ে বলল, কত ভাবে বলল। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, কথাগুলো বিশ্বাস করি নাই, আর বলেছে এগুলো সব মিথ্যে কথা, এগুলো আল্লাহ নাজিল করে নাই, মৌলবীরা বানাইছে নাই কইয়া এই পয়সা কামাই করার জন্য ধান্দাবাজি করতেছে।
এখন তো সব দেখি সত্য, আর একটা বার পাঠায় দেন, কোনদিন আর রেহাই পাওয়া যাবে? কথা বলেন যাবে? শুকর করবো কার? বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সব নিয়ামতের শুকর কার হবে? আলহামদুলিল্লাহ। বর্ষাকাল বৃষ্টি আল্লাহ দেবেন, এটাই আল্লাহর সিস্টেম। আবার শীতকালে শীত দেবেন, এটাই আল্লাহর নিজাম। আর শীতকালে শীত হওয়াটাই নিয়ম, বৃষ্টি বর্ষাকালে বর্ষা হওয়াই নিয়ম। আবার এই নিয়মকে পরিবর্তন করার ক্ষমতা একমাত্র কে রাখে? আর কেউ রাখে? যা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যদি ইচ্ছা করেন যে এখন পুষ মাসে শীতের মতো শীত দেবেন, অবশ্যই পারে। পারবে না? গরমকালে শীত আর শীতকালে গরম বানাইতে পারবে? প্রচন্ড বৃষ্টির দরকার। আমাদের উপদেষ্টা মন্ডলী যারা আছে, আমরা সাথে যারা আন্দোলন করেছি, সবাই সম্মিলিতভাবে চেষ্টা করে কি এক চাক মেঘ বানাইতে পারবো? কিছুই পারবো না। তো খালি খালি আল্লাহর সিদ্ধান্তের সাথে বিরোধিতা করবো কে? যদি বৃষ্টি হয় তাহলেও বলবো আলহামদুলিল্লাহ। কথা কন না। এক বুজুর্গ, এক পীর সাহেব ঝড় ছাড়ছে ওনার বাড়ির পাশে, জম্মের বেগে ঝড়, 300 কিলোমিটার বেগে ঝড়, ঝড়ে ঘর পড়ে পড়ে বাপ। এখন দোয়া কালাম যা ছিল সব পড়া শেষ, তবুও ঘর এলিয়ে যাচ্ছে। কারণ পীর সাহেবের স্ত্রী বলতেছে, একটু বাইরে যাইয়ে দুই পেলা বাদান, ফিন্নে বাদান, ঠিন্নু বাদান, এ ঘর তো পড়িয়ে গেল, দোয়া কালাম এনে কুলচ্ছে না। তো পীর সাহেব বাইরে বেরোইয়া বাঁশ দুইখান নিয়ে ফিন্নে বাঁধাবে, ঘর ঝড় হলো দক্ষিণে, তাহলে পেলা বাঁধাতে হবে উত্তর দিক দিয়ে না, পীর সাহেব সেই দক্ষিণ দিক দিয়ে ফেলা বাঁধাইছে। বাঁধাইছে ঘরে আইছে, মহিলা কইতেছে তুমি পীর হয়ে কি এরই বলো দিয়ে গেছো নাকি? ঝড় যেদিকের পেলাও সেদিকের বাঁধাতে উল্টো দিক। তো পীর সাহেব বলতেছে, আরে বলো, এই ঝড় দেশে আল্লাহ, যদি আমার ঘর ফেলানোর সিদ্ধান্ত আল্লাহ নিয়েই থাকে তাহলে আমি হাজার খানিক ফেলা বাঁধায় ঠেয়াতে পারবো। তো যদি উল্টো ভাষে ফেলা বাঁধায় তাহলে আল্লাহর সাথে বিরোধিতা করা হবে, আর আল্লাহর সাথে বিরোধিতা করে কেউ কোনোদিন টিকতে পারেনি। কাজে আমি আল্লাহর পক্ষেই তাই ঘর পড়লেও বড় থাকলেও থাক, আল্লাহ যেদিকের থেকে ঝড় দিয়েছে আমি ফেলা হচ্ছে আল্লাহর দলে। তাই সুখের সময় আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। দুঃখেও আলহামদুলিল্লাহ। দুঃখের কথা আমি বিরোধিতা করে কুল পাচ্ছি না, বলবো আলহামদুলিল্লাহ। ইমানের পরিচয় এদিক তাকান, ইমানদার ফ্রেশ সলিড ইমানদার আপনাকে আপনি অনুভব করতে পারবেন কখন? সর্ব হালাতে যখন শুকর আদায় করতে পারবেন। দুঃখেও আলহামদুলিল্লাহ, সুখেও আলহামদুলিল্লাহ। অনেকে আছে প্রশংসা, এদিক তাকান, আমার দিক তাকান, খেয়াল করেন, শুনতেছেন তো? আমরা হুজুররা বিশেষ করে একজন একজনের নাম জিজ্ঞেস করলি, ভাই আপনার নাম কি? আমার নাম নাচিজ আব্দুর রহমান। আপনি কে? আমি গুনাহগার আব্দুল খালেক। কতি শুনছেন না এরকম? আমি গুনাহগার আব্দুল খালেক। এই আমি গুনাহগার আব্দুল খালেক বলে যে পরিচয় দিচ্ছ, তাহলে তোমার নামের সাথে নিজে গুনাহগার শব্দটা লাগাই বলতেছো, এই কথাটা মনেতে বলতেছো না, তুমি বানাউট করে বলতেছো। প্রমাণ হবে সামনে আটের দিন। আটের মধ্যে যাইয়া একজনে যদি দূরিতে ডাক দেয়, এ গুনাহগার আব্দুল খালেক, এ গুনাহগার আব্দুল খালেক, দেখবেন যে চোখ লাল হয়ে গেছে।
মেজাজ গরম হয়ে গেছে, এ নাসির শামসুল হক, এ নাসির শামসুল হক, এই করে যদি ডাক দেন, যারা বোঝে আর কি, নাচিজ মানে আমি কিছুই না। তাহলে সেদিন তুমি নিজেই বললে আমি নাচিজ আব্দুর রহমান, আমি না গুনাহগার আব্দুল খালেক। আজকে সেই কথা আমি বললে তুমি রাগ হও কে? তোমার মুখখান পুড়িয়ে গেল কে? বোঝা যায় যে এটা তোমার বানাউট উপাধি, নিজে নিজে বানাইছো, নিজের নিজে আরো ফুটানোর জন্য। এই গুনাহগার মানে আমি নেককার, গুনাহগার মানে আমি নেককার, নাচিজ মানে আমি কিছু চিজ। নামের সাথে অত বারেন্দা লাগানোর দরকার নাই, নামের সাথে বারেন্দা। আমরা বক্তার এই আমার নামে যুক্তিবাদী দেয়, আল্লাহর কসম আমার বয়ানে শুনে থাকবেন, আমি কত ভাবে যুক্তিবাদীর প্রতিবাদ করছি যে যুক্তিবাদী, আসল যুক্তিবাদী হলো শয়তান, আর সে যুক্তি দিয়ে সে বাঁচতে পারে নাই, এই জন্য শয়তানের যুক্তিবাদী শব্দটা আমার সাথে আমার ভালো লাগে না। কিন্তু কে যে কবে উঠে গিয়ে খাতায় লেখা শুরু হয়ে যেত তারপর আমি ঠেয়াতেই পারলাম না। বুলবুলি ফুলকুলি এটা ওটা সেটা কত তাই যে লাগায়, নামের এত বারেন্দার দরকার কি? এই বারেন্দা লাগানিটাই হলো রিয়ার আলামত, মানে নিজেকে নিজে ছোট মুখে প্রকাশ করা হলেও আসলে এটা মুখে অন্তরের কথা না, এটা হলো মুখের কথা। নিজেকে নিজে গুনাহগার দাবি করা এটা বলারই দরকার নাই। আমার নামটা আমি বলে দিলাম, আমার নামটা আমি বলে দিলাম, আমি সর্ব হালাতে একই হালাতে থাকবো। প্রশংসা করলেও আমার যে হালাত, আমার বদনাম করলেও সেই হালাত, তাহলে বুঝবেন আপনি ইমানদার। কথা বলেন ঠিক না? সকল ভালো কিছু হলেও তাতেও আলহামদুলিল্লাহ, বিপক্ষে চলে গেলেও আলহামদুলিল্লাহ। তো বাহারহাল আল্লাহ পাক আজকে যে অবস্থায় রাখছে, অবস্থার পর আমরা খুশি না বেজার? বলি আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সকলের কাছে জানতে চাই, সিজনালি কথা থাকে, মাদ্রাসার কথা মাদ্রাসায় বলা লাগে। আমি যত ভালো ওয়াজ করি, শেষমেশ যদি হুজুরকে মসজিদের জন্য কয়টা টাকা কালেকশন না করে দিই, হুজুররা আমার পর সন্তুষ্ট থাকবে না। গাড়িতে ওয়াজ করবো সারা রাত ভালো, আপনারা বসে থাকবেন, সবাই তৃপ্তি পাবেন, কিন্তু টাকা উঠে না দিলে উন্ডাও খুশি। তবে সে টাকা উঠোনো উঠি শেষ, নিশ্চিন্তে বসে থাকেন, এক টাকাও মাদ্রাসায় কেউ দেবেন না, যা দেছেন দেছেন, ঠিক আছে তো? বসে থাকবেন, নড়াচড়ার দরকার নেই, ভয় নাই, কোনো টেনশন নাই। তবে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি সুখে থাকতে চান না অসুখে থাকতে চান? শান্তি চান না অশান্তি চান? শান্তি চান তো? সত্যি শান্তি চান? আমিও শান্তি চাই। আল্লাহ পাকও শান্তি চাওয়া শিখাই দিয়েছে। তোমরা দোয়া মোনাজাতের মধ্যে দোয়া করবা, রব্বানা পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লামা জালালউদ্দিন রুমি রাহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের তরজমা দিয়ে শের লেখেন, আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান। আল্লাহ দুনিয়াও শান্তি চাই, আখিরাতেও শান্তি চাই, দুনিয়াও শান্তি চাই না, আখিরাতেও শান্তি চাই না, দুনিয়ার সুখ শান্তি আমি চাই, দুনিয়ার হাসি খুশিতে থাকতে চাই, আখিরাতে আমি সুখে শান্তিতে থাকতে চাই, কোন জগতে আমি অশান্তি চাই না। কথা বলুন ঠিক কি ঠিক না? আল্লাহ দুনিয়া আমাদের জন্য, আখিরাত আমাদের জন্য। হারগুলেরা রঙ্গ বুয়ে দেগারাজ, প্রত্যেক ফুলের রং আর ঘ্রাণ আলাদা। খুব মজা, এদিক তাকান, প্রত্যেক ফুলের রং আর ঘ্রাণ আলাদা। হযরত আবু বকরের স্বভাব একরকম ছিল, হযরত ওমরের স্বভাব আর এক রকম ছিল, উসমানের স্বভাব আর এক রকম ছিল, আলীর স্বভাব।